যে শ্রম ত্যাগের মাধ্যমে এই চৌমুহনী বাজারস্থ নির্বাচন আজকে শেষ হয়েছে। সকাল 8টা বাজে শুরু হয়েছে। আমি বলে রাখি, আজকে নির্বাচন কমিশনারের দায়িত্বে ছিলেন মাস্টার দিদার হোসেন,
আকবর
আকবর মাস্টার, আরিফ মাস্টার। এবং আজকে আমাদের এই নির্বাচনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা হলেন ফসিউল আলম রহিম ভাই, জাহাঙ্গীর আলম ভাই, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ মোস্তফা কাকা, আসিফ ভাই, ইউসুফ ভাই, আয়ুব ভাই সহ আর আছেন কেউ আছেন?
আপনি নিজে?
আমি নিজেও আছি। আজকে অনেকদিন পর্যন্ত পরিশ্রম করেছেন। আমরা এই নির্বাচনটা উৎসব মুখর হয়েছে। নির্বাচনে যারা যারা প্রার্থী হয়েছেন, আমরা মনে করছি আমরা উপলব্ধি করতে পেরেছি, আমরা সবাই এখানে বিজিত হয়ে গেছি, এখানে হারার কিছু নাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ বিজয় উৎসব করবেন না, মিছিল করবেন না, আমরা বাই বাই। আপনারা সবাই একটা তালি মারুন তো দেখি সবাই একসাথে, যে আমরা চৌমুহনী বাজারের স্বার্থে, যেহেতু নির্বাচন একটা পরিচালনার জন্য চৌমুহনী বাজারের স্বার্থে আমরা একটা সুস্থ নির্বাচন করতে পেরেছি, এটাই আমরা আজকে আপনাদের মাধ্যমে আন্তরিকতার কারণে আমরা নির্বাচন করতে পেরেছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে ফলাফলটা দিয়ে দেব। আমরা ফলাফল নিয়ে কেউ অতি উৎসাহ করবেন না, দয়া করে করবেন না, যেহেতু আমরা রাস্তার উপরে কথা বলছি। আর এখানে আমাদের অনেকগুলো ভাই আছে, কিছু কিছু কথা বলবে, আজকে অনেকদিন পর্যন্ত পরিশ্রম করেছে। আমি এখন আজকের এই নির্বাচন শেষ মুহূর্তে কথা বলার জন্য আসিফ ভাইকে বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন পরে ঘটনা কি? দীর্ঘদিন পরে আজকে প্রতীক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হলো। নির্বাচন কি সুস্থ হয়েছে? আপনারা সবাই একমত? যাক, আলহামদুলিল্লাহ। আমরা যারা অত্র অঞ্চলের নেতৃবৃন্দ আমাদেরকে আপনারা ডেকে এনেছেন, আমরা চেষ্টা করেছি স্বচ্ছতার সহিত একটা নির্বাচন আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা মনে করি আমরা সফল হয়েছি। আপনারা একমত? কথা আর বাড়াবো না। সারাদিন আপনারা পরিশ্রম করেছেন, আমরাও পরিশ্রম করেছি। আমি যারা এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট ছিলেন, যারা প্রার্থী ছিলেন, যারা ভোটার ছিলেন এবং উৎসুক জনতা, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহ শুকর আদায় করতেছি আমরা যে একটা সুস্থভাবে একটা নির্বাচন সম্পন্ন করতে পেরেছি। আমি বিজয়ী এবং বিজিত উভয় পক্ষকে চৌমুহনী বাজারের স্বার্থে মিলেমিশে কাজ করার অনুরোধ রাখতেছি। উন্নয়ন কর্মকাণ্ডে আমাদেরকে যখনই আপনারা ডাকবেন ইনশাল্লাহ আমরা সাড়া দেব। আপনাদের কাজ হলো বাজারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বাইরের মানুষ আসি যেন বাজারে, আপনার এখানে পার্কিং নেই, দোকানের সামনে আমরা অনেকে দাঁড়াইতে দেন না, মানুষ যেন শান্তিমতো বাজারটা করতে পারে। যেখানে সম্ভব জায়গা ক্লিয়ার করা, এত বড় একটা ফুল, এটাতে বাজার বসে গেছে। আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর নবনির্বাচিত কমিটি যদি আমাদের সহযোগিতা চাই, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আসিফ ভাইকে। আমি অনুরোধ করব নির্বাচন কমিশনার যারা দায়িত্বে ছিলেন আপনারা আমাদের কাছে আসুন প্লিজ। এখন বক্তব্য রাখবেন চৌমুহনী বাজার কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য ফসিল আলম রহিম ভাই। ফসিল আলম ভাই রহিম ভাই, সংক্ষেপ সংক্ষেপ না, মানুষ আটকে রেখে।
সর্বপ্রথম ওয়ান দি করতে হবে মিথ্যা না হিন্দি মহান এরে বাজি কি হয়েছে, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি। আজ বেশ কিছুদিন পর্যন্ত আপনাদের কাঙ্ক্ষিত এই নির্বাচন, আপনারা ব্যবসায়ী বৃন্দ আজকে কি খুশি আছেন? কথা তো কমছে, কথা কমছে না? খুশি আছেন?
খুশি থাকলে আমরাও খুশি। কে জিতেছে আর কে হেরেছে সেটা বিষয় নয়, এটা হলো বাজার কমিটি, আপনাদের বাজার, আপনারা নেতৃত্ব দিবেন, আপনারাই ব্যবসা করবেন। আমরা যা চেয়েছি তা পেয়েছি ইনশাল্লাহ। আপনারা আজ যারা খারাপ করেছেন কালকে ভালো করবেন। যেহেতু 17 বছর আপনারা যারা ভোট দিতে পারেন নাই, আমরা সঠিক এবং সুন্দর একটা ভোটের পরিবেশ সৃষ্টি করে দিয়েছি আপনাদেরকে। ঠিক আমরা চাইব সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনও উৎসবমুখর পরিবেশে আমরা করবো ইনশাল্লাহ। আমি ব্যবসায়ী ভাইদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে এই চৌমুহনী বাজারকে উন্নয়নের রোল মডেল হিসাবে সৃষ্টি করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এত আতুরুজুরুজি কেমনে কথা কয়?
ধন্যবাদ রহিম ভাইকে। এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন আমাদের বাজার কমিটির উপদেষ্টা, হারেমা ইউনিয়ন বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক আলাউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, ব্যবসায়ীবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দীর্ঘ 17 বছর পর একটা নির্বাচন দেখলাম, যেটা অন্ততপক্ষে সবাই এক বাক্যে আমরা স্বীকার করতে হবে যে সুস্থ নির্বাচন হয়েছে, নাকি সুস্থ নির্বাচন হয়েছে? এবং আগামীতে আমরা এই নির্বাচনের যে কার্যক্রম দ্রুত, সুস্থ এবং সুস্থতার রাজনীতি ভবিষ্যতে আমরা যেন এইভাবে চালাই দিতে পারি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং যারা এখানে উপদেষ্টা মণ্ডলীর সদস্য দিন রাত 24 ঘন্টা কাজ করছেন, ওদেরকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, গ্রাম পুলিশ এবং নির্বাচনের সাথে যারা সংশ্লিষ্ট, সর্বোপরি ব্যবসায়ীদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন সংক্ষেপে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং এই চৌমুহনী বাজারের ব্যবসায়ী, উনি আমাদের চেয়ে ওনারা দুইজন, বিশেষ করে ইউসুফ ভাই এবং আয়ুব ভাই, ওনাদের অনেক পরিশ্রম হয়েছে। এখন উনি সংক্ষেপে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চৌমুহনী বাজারের ব্যবসায়ীবৃন্দ, উপস্থিত আমাদের রাজনীতিবৃন্দ এবং উপদেষ্টাবৃন্দ, আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি, দীর্ঘদিনের আমাদের চৌমুহনী বাজারের একটা নির্বাচিত কমিটির আমাদের দাবি ছিল। আজকে সেই দাবি, আপনাদের এই দাবি আমরা পূরণ করতে যাচ্ছি। আমাদের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা এই দাবি আপনাদের পূরণ হবে ইনশাল্লাহ। আজকে এত সুন্দর পরিবেশে এত সুন্দরভাবে যে আমাদের একটা নির্বাচন হবে, এটা আমরা উপদেষ্টা মণ্ডলী যারা আছেন যথেষ্ট চেষ্টা করেছি, ওই চেষ্টার সুফল হয়েছে ইনশাল্লাহ, আরও হবে, ভবিষ্যতে হবে ইনশাল্লাহ। তো আপনাদের কাছে এটুকু অনুরোধ, কমিটি হবে, কমিটি হয়েছে এইটা মনে করি যে পাইসে পাইসে করে দৌড়াবেন, এটা কখনো ওটা চিন্তা করা ভুল। কারণ একটা কমিটি হলে কমিটির নিয়মকানুন আছে, তারপরে এটার একটা পরিচালনার একটা দায়িত্ব আপনাদের উপর অর্পণ থাকবে যারা আপনারা নির্বাচিত হবেন। এই জন্য আপনারা ঠিক সহনশীল সহযোগিতা, আমাদের সহযোগিতা আপনারা কামনা করবেন আশা করি, কারণ সবার সহযোগিতা অনেক কিছু করা যায়। এই জন্য আমি আপনাদেরকে যারা নির্বাচিত হবেন আপনাদেরকে এইটুকু অনুরোধ জানাই আমার এই বক্তব্য শেষ করলাম ইনশাল্লাহ।
ধন্যবাদ সদস্য। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার যুগ্ম আহ্বায়ক এবং হারামিয়া ইউনিয়ন বিএনপির নির্বাচিত সভাপতি, অত্র বাজার কমিটির সম্মানিত উপদেষ্টা জনাব জাহাঙ্গীর ভাই এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই হারামিয়া এবং সন্দ্বীপ পৌরসভার মাঝখানে অবস্থিত চৌমুহনী বাজারের যে নির্বাচন অনুষ্ঠিত হলো, আজকে আমাদের এখানে উপস্থিত আছেন সন্দ্বীপ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বাজার নির্বাচন উপদেষ্টা কমিটির সদস্য জনাব সাবেক কমিশনার জনাব নাজিমুর রহমান। এখানে উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, হারামিয়া বিএনপি নির্বাচিত সাধারণ সম্পাদক ও এই বাজার নির্বাচন কমিটির উপদেষ্টা জনাব আলাউদ্দিন আহমেদ। এখানে উপস্থিত আছেন হারামিয়া বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সন্দ্বীপ উপজেলা বিএনপির প্রভাবশালী সদস্য, অত্র বাজার নির্বাচন কমিটির পরিচালনা কমিটির উপদেষ্টা জনাব ফসিউল আলম। এখানে উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলা বিএনপির প্রভাবশালী সদস্য ও হারামিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য ও চৌমুহনী বাজার নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত উপদেষ্টা আসিফ আক্তার। এখানে উপস্থিত আছেন আমাদের 6 নম্বর ইউনিয়ন বিএনপির পৌরসভা 6 নম্বর ইউনিয়ন বিএনপির সভাপতি, 7 নম্বর ইউনিয়ন বিএনপির সভাপতি এবং এই নির্বাচন পরিচালনা উপদেষ্টা জনাব মুস্তফা ভাই। এখানে উপস্থিত আছেন অত্র বাজারের প্রবীণ ব্যবসায়ী এবং এই নির্বাচনের সার্বিক সহযোগিতাকারী জনাব আয়ুব মামা। এখানে উপস্থিত আছেন অত্র বাজারের ব্যবসায়ী, এই নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার জন্য যার ঐকান্তিক পরিশ্রম ছিল জনাব ইউসুফ সাহেব সহ অত্র এলাকার বিভিন্ন স্তরের জনসাধারণ ও চৌমুহনী বাজার বিভিন্ন ব্যবসায়ী সবাই আমার ব্যক্তিগত পক্ষে এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে অগ্রিম সালাম নিলেন। আসসালামু আলাইকুম। আমরা সবাই আজকে 15 হইতে 20 দিন পর্যন্ত এই বাজারে নির্বাচনকে ঘিরে অনেক কষ্ট করছেন আপনারাও আমরাও, কিন্তু আজকে আপনাদের সবার উপস্থিতি প্রমাণ করছে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন নির্বাচনটা কেমন হয়েছে, আমি আপনাদেরকে বলতেছি আজকে নির্বাচন কেমন হয়েছে। এরকম নির্বাচন আপনারা ভবিষ্যতে আর কখনো দেখছেন? সবাইকে বলবো আজকে যারা নির্বাচিত হয়েছেন সবাইকে অগ্রিম শুভেচ্ছা, আর যারা নির্বাচিত পরাজিত হয়েছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আমরা আজকে কেউ 10 ভোটে, কেউ 2 ভোটে, কেউ 1 ভোটে আমরা পরাজিত হয়েছি। দীর্ঘদিন ভোটের পরিচর্যা ছিল না, আপনারা হয়তো সময় আমরা কম দিছি, বিভিন্ন প্রার্থীর কাছে আপনারা যেতে পারেন নাই, যাইলে হয়তো আপনাদের ভোটের রেজাল্ট হয়তো আপনারা বিভিন্ন আনতেন। আপনারা যারা নির্বাচিত হয়েছেন আর যারা হেরে গেছেন, যারা নির্বাচিত তাদের প্রতি আমার আহ্বান, আপনারা যারা হেরে গেছেন তাদের সবসময় পরামর্শটা নেবেন, কারণ তাদের পরামর্শটা আপনাদের বাজারে আপনাদের মঙ্গল বয়ে আনবে। আর আমরা যারা রাজনীতিবিদ, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা আপনাদের ডাকে সহায়তা করেছি, আপনারা যদি মনে করেন কখন আমাদেরকে প্রয়োজন মনে করবেন, আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবো। আপনারা যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। কিছুক্ষণ পরে আমাদের প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন ঘোষণা দিবেন। আমি তার আগে ধন্যবাদ দিচ্ছি পুলিশ প্রশাসনকে দীর্ঘক্ষণ সকাল থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আমি ধন্যবাদ দিচ্ছি চৌমুহনী বাজারস্থ ব্যবসায়ীরা এবং আগত মেহমানদেরকে যে আমাদের পুলিশ বাহিনীরা একটা লাঠি হাতে নিতে হয় নাই, একটা বাঁশি দিতে হয় নাই, যে বুঝিয়ে দিয়েছে চৌমুহনী বাজারের মানুষ শান্ত, শিষ্ট, ভদ্র। আর আমি আরো ধন্যবাদ দিচ্ছি আমাদের মিডিয়া সন্দ্বীপ সংযোগ এবং সন্দ্বীপ কণ্ঠস্বরকে এবং যমুনা টেলিভিশনকে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি বলতে চাই, আজকে যে অবদান রেখেছেন এই বাজারস্থ যে আমাদের নেতৃবৃন্দ যে অবদান রেখেছেন এই নির্বাচনকে কেন্দ্র করে সন্দ্বীপের বিভিন্ন আনাচে কানাচ থেকে, বিশেষ করে আমাদের সন্দ্বীপের প্রধান উপজেলা বিএনপির আহ্বায়ক সহ এবং ছাত্রদলের কেন্দ্রীয় সহসাধারণ সাধারণ সম্পাদক ফয়সাল ভাই সহ অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন, দেখেছেন, পরিদর্শন করেছেন, মন্তব্য লিখেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি আন্তরিকভাবে দুঃখ জ্ঞাপন করছি, আজকের নির্বাচনে আমাদের কিছু ব্যবসায়ীদের হয়তো কিছু ব্যবসা কষ্ট হয়েছে এবং পথচারী কষ্ট হয়েছে। আমরা অত্র বাজার কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং এখন এই মুহূর্তে একটু পরে এখন নির্বাচনের ঘোষণা করবেন। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে যেহেতু সকাল থেকে আপনারা সুস্থভাবে সুশৃঙ্খলভাবে আপনারা অপেক্ষা করেছেন, এখনো অপেক্ষা করে যাতে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, কোনো ভেদাভেদ সৃষ্টি না হয়। আপনারা যেভাবে বুঝিয়ে দিয়েছেন, যেভাবে 5 তারিখের পরে এই চৌমুহনী বাজার সহ আশেপাশে আপনারা রক্ষা করেছেন, এখন থেকে নির্বাচনের ফলাফল যা হোক হোক না কেন আপনারা সুস্থভাবে, আমরা চাই আপনার বাইরে বাইরে গায়ে গায়ে মিলেমিশে থাকার জন্য। আমরা কখনো চিন্তা করি নাই, আমরা এখানে বিএনপি নেতৃবৃন্দ আছে, আমরা ওই দিনও যেদিন পদ্ধতি সবাই বলেছি যে আমাদের এখানে বৌদ্ধ থাকবে, হিন্দু থাকবে, মুসলমান থাকবে, আমরা কোনো বিতর্ক সৃষ্টি করি নাই। আমরা চাই, আমরা যেটা চেয়েছি, আমাদের রহিম ভাই বলে যেটা চেয়েছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন। আজকে সারা সন্দ্বীপের মানুষ দেখেছে আমাদের এই নির্বাচন, অনুকরণ করবে আমাদের নির্বাচনকে কেন্দ্র করে। তাই সবাই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, এখান থেকে বিদায় নিচ্ছি। এখন বক্তব্য রাখবেন এবং নির্বাচন ফলাফল ঘোষণা করবেন আজকের প্রধান নির্বাচন কমিশনার জনাব মাস্টার দিদারুল আলম সাহেব।
না, এটা মাঝে মধ্যে আবার কি আবার টিভি।
আপনার কিছু বলার থেকে বলি ফেলেন, একটু জোরে বললেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অপেক্ষার পর আপনারা একটা নির্বাচন পেয়েছেন। এর পূর্বে 2003 সালে নির্বাচন হয়েছিল, বাজার কমিটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনও আমার করার সৌভাগ্য হয়েছিল, আমি সেখানেও দায়িত্ব ছিলাম। আপনারা আমাকে পরস্পর পরস্পর ছিলেন, আমার সাথে আমার দুই সহকর্মী ছিল। আজকে আমাদেরকে এই বাজার উন্নয়ন কমিটির পক্ষ থেকে উপদেষ্টা যারা নিয়োজিত হয়েছেন নির্বাচন পরিচালনা করার জন্য, ওনারা 8 জনে আমাদেরকে মনোনীত করেছেন। আমাকে প্রদান করে আমার সাথে আমার সহকারী আকবর
আপনি বলেন। আপনি
হোসাইন কুচিয়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং জনাব মোহাম্মদ আরিফ হোসাইন নিট বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমাদেরকে আজকে নির্বাচন পরিচালনার জন্য সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আপনারা দীর্ঘদিন প্রতীক্ষার পর আজকে ভোট দিয়েছেন অত্যন্ত উৎসব মুখর পরিবেশে। সকাল থেকে অনেক মিডিয়া আছে, অনেকে সাক্ষাৎকার নিয়েছে, আমাদের যারা নির্বাচন পরিচালনা করেছি তাদের কাছ থেকে নিয়েছে, উপদেষ্টা মণ্ডলীর কাছ থেকে নিয়েছে, রাজনীতিবিদদের কাছ থেকে নিয়েছে। সর্বোপরি নির্বাচনটা সুষ্ঠু হয়েছে বলে সবাই মন্তব্য করেছেন। আমরা ইতিপূর্বে মিডিয়াতে দেখেছি, ফেসবুকে দেখেছি, আপনারা এটা প্রচার করেছেন। এখনই আমরা এই দীর্ঘ প্রতীক্ষার ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। জয় পরাজয় প্রতিযোগিতার অংশ। আপনারা প্রতিযোগিতা করেছেন, কেউ একটা পদের জন্য করেছেন, একটা পদের জন্য দুইজন লড়াই করেছেন, একজন জয়ী হয়েছেন, একটা পদের জন্য তিনজন অংশগ্রহণ করেছেন, একজন জয়ী হয়েছেন, কোন কোন পদের জন্য চারজন আটজন প্রার্থী হয়েছেন, চারজন জয়ী হয়েছেন। বাকি যারা জিততে পারেন নাই তারা কোনো হতাশায় নেবেন না, মনে কোনো দুঃখ নেবেন না। ভোট দিতে পারছেন, ভোট দিয়েছেন। আপনারা দেখা গেছে অনেকে ভোট দিতেন জানেনও না। আজকে আপনাদেরকে আমরা ভোট শিখিয়েছি। আমরা যারা ভিতরে ছিলাম আমরা সবাই আপনাদেরকে ভোট কিভাবে দিতে হয়, কিভাবে ভোট ভাঙতে হয় অনেকে জানেন না, সেটা দেখিয়ে দিয়েছি। তো ভবিষ্যতে নির্বাচন আসবে, রাষ্ট্রীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন আসবে, আপনারা ভোট দেওয়া শিখবেন। এখানে অনেকে অনেকভাবে ভোট দিয়েছেন, আমরা যারা ভোট গণনা করেছি, হ্যাঁ ভোট দিয়েছি, ভোট গণেছি, সেখানে দেখেছি বিভিন্ন জনে বিভিন্নভাবে ভোট দিয়েছেন, সেখানে ভোট ভুল করেছেন। যাক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি আজকের ফলাফল ঘোষণা করতে যাচ্ছি।
শেষ করে দিতেছি, অপেক্ষা করেন, একটু অপেক্ষা করতে হবে।
একটু অপেক্ষা, অপেক্ষা
আজকে একটা মাস কষ্ট করতেছি আমরা সবাই।
আমাদের একটু একটু আওয়াজ কম করেন, এটা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
ফলাফল ঘোষণা হচ্ছে, সাইলেন্ট এভরিবডি।
আমরা ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। প্রথমে কার্যকরী সদস্য থেকে আমরা ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। কার্যকরী সদস্য প্রথম হয়েছেন জনাব মোহাম্মদ শাহিদ, বাইসাইকেল মার্কা, 131 নাম্বার ভোট পেয়ে, 131 ভোট পেয়ে। দ্বিতীয় হয়েছেন আরিফুর রহমান টুটুল, আরিফুর রহমান টুটুল 87 ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন, হাতি মার্কা, না সরি ইগল পাখি মার্কা, ইগল পাখি মার্কা। হ্যাঁ, তৃতীয় হয়েছেন মোহাম্মদ আরিফ, হাতি মার্কা, 85 ভোট পেয়েছেন তিনি। চতুর্থ হয়েছেন মোহাম্মদ মাইনুদ্দিন, ময়ূর প্রতীক, 81 নাম্বার ভোট পেয়েছেন তিনি, তিনি চতুর্থ হয়েছেন। আমাদের এখানে কার্যকরী সদস্য 4 জন, আর বাকিদের নাম বলা লাগবে না, ধরেন এটা রাখি দেন, তারপর এটা আপনি রাখেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু জানুক। তারপরে আশরাফুল ইসলাম ফাহাদ, উনি পেয়েছেন 69 ভোট। রাজধন উনি পেয়েছেন কবুতর মার্কায় 29 ভোট। রহিম বাস মার্কা উনি পেয়েছেন 72 ভোট। মোহাম্মদ শরীফ আল নোমান রাব্বি পেয়েছেন 64 ভোট। হাড্ডাহাড্ডি কন্টেস্ট।
আগে লয়েস্ট গুলা কই বিজয়ীটা পরে করেন, নিচের গুলো আগে ঘোষণা দেন।
আচ্ছা,
আগে নিচের ঘোষণা দিয়ে। হ্যাঁ, নিচের এটা কোন পোস্টে? অর্থ সম্পাদক আগে এটা ঘোষণা দিবেন।
এখন পদের নাম অর্থ সম্পাদক। অর্থ সম্পাদকের ফলাফল ঘোষণা করছি। মোহাম্মদ রেজাউল করিম শিবলু, উনি পেয়েছেন তালা প্রতীকে 59 নাম্বার, 59 ভোট।
59 ভোট, 59 ভোট।
মোহাম্মদ নুরুল ইমান গোলাপ ফুল মার্কা, উনি পেয়েছেন 103 ভোট। নুরুল ইমানকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। নুরুল ইমানকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। এখন ফলাফল ঘোষণা হচ্ছে সাংগঠনিক সম্পাদক। ওটার সাথে স আছে তো, সটা দিলেন। স কোনটা সহ, কোনটা সহ?
এটা নির্বাচন নাই, আছে নাই। এটা দেন, দেন দেন।
দেন দেন, দেরি করেন কে?
এখন ঘোষণা হচ্ছে সাংগঠনিক সম্পাদক পদের ফলাফল। মোহাম্মদ শফিক ফুটবল মার্কা পেয়েছেন 75 ভোট। মোহাম্মদ শাহিন টুপি মার্কা পেয়েছেন 86 ভোট। টুপি মার্কা 86 ভোট পেয়ে জয়ী হয়েছেন। সাধারণ নাই, শটা দেন। এখন ঘোষণা হচ্ছে সহ সাধারণ সম্পাদক পদের ফলাফল। মোহাম্মদ আব্দুল হামিদ সাকিব আপেল মার্কা, উনি পেয়েছেন 50 ভোট। মোহাম্মদ মঞ্জুরুল আলম জাহাজ মার্কা, উনি পেয়েছেন 101 ভোট। মঞ্জুর আলম 101 ভোটে জয়ী। এখন ঘোষণা হচ্ছে সাধারণ সম্পাদক পদের ফলাফল। শহীদুল ইসলাম বাবু মাছ মার্কা, উনি পেয়েছেন 18 ভোট। মোহাম্মদ আক্তার হোসেন মোরগ মার্কা, উনি পেয়েছেন 71 ভোট। মোহাম্মদ রাকিবুল মাওলা পানির কল, উনি পেয়েছেন 74 ভোট। রাকিবুল মাওলাকে আমরা বিজয়ী ঘোষণা করছি। এখন ফলাফল ঘোষণা হচ্ছে সহসভাপতি। সহসভাপতির পদে ফলাফল ঘোষণা হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন টেবিল মার্কা, উনি পেয়েছেন 38 ভোট। মোহাম্মদ ফয়সাল মোবাইল মার্কা, উনি পেয়েছেন 64 ভোট। মোহাম্মদ মঞ্জুরুল আলম কলম মার্কা, উনি পেয়েছেন 84 ভোট। মোহাম্মদ জিয়াউর রহমান, উনি বৈদ্যুতিক পাকা মার্কা পেয়েছেন 101 ভোট। সহসভাপতি দুজন না?
সভাপতি দুইজন না?
দুজন।
তাহলে এখানে
101 মোহাম্মদ জিয়াউর রহমান, উনি সহসভাপতি নাম্বার 1 এবং মঞ্জুর আলম সহসভাপতি 2 বিজয় ঘোষণা করা হয়েছে।
এবং মঞ্জুর আলম,
এরপরে সভাপতি পদ, আজকের আকর্ষণীয় পদ সভাপতি পদ। এই পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনজন, জসিমউদ্দিন, মোহাম্মদ সৈকত আক্তার, মোহাম্মদ আকবর হোসেন। এই পদের মোহাম্মদ সৈকত আক্তার আনারস প্রতীকে পেয়েছেন 17 ভোট। মোহাম্মদ আকবর হোসেন চেয়ার মার্কা উনি পেয়েছেন 55 ভোট। আর জসিমউদ্দিন ছাতা মার্কা উনি পেয়েছেন 104 ভোট। জসিমউদ্দিনকে আমরা সভাপতি হিসাবে নির্বাচিত ঘোষণা করেছি। ফলাফল
মিছিল হবে না, মিছিল হবে না, মিছিল হবে না, মিছিল হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
হ্যাঁ,
হবে না, মিছিল হবে না, মিছিল হবে না।
ওই সুখ যোগাযোগ করেন।